আমাদের আগামী 28 তারিখে আমাদের
আপনি আসার পরপর উনি বেরিয়ে গেলেন।
আমি দেখিনি কাউকে।
আপনি দেখেননি? এই বিবাদ নিয়ে দলে কি আলোচনা হলো কিছু?
দেখি আমি যাই।
আপনি arjun সিংকে দেখেননি? কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের যে শীর্ষ নেতৃত্ব উপস্থিত তারা কোনো আলোচনা করেননি?
না না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম, 28 তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা ছিল।
আপনি আসার পরপরই সাংসদ বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিতপূর্ণ?
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু
না, আপনি বলছেন arjun সিংকে দেখতে পাননি আপনি বৈঠকে।
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম।
24-এ লোকসভা নির্বাচনের আগে উত্তর 24 পরগনায় বালুহীন কর্মী সভায় mamata। আগামী 28শে ডিসেম্বর উত্তর 24 পরগনা জেলা সফরে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গায় চাকলা মন্দিরে পুজো দিয়ে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন সহ কর্মী সভা। আজ মধ্যমগ্রাম চৌমাথায় বারাসাত সংসদীয় জেলার দলীয় কার্যালয়ে জেলার বিধায়ক ও সাংসদদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। সভা শেষে মন্ত্রী সুজিত বসু জানান, চাকলা মন্দির সংলগ্ন মাঠে কর্মী সভা হবে, সেখানে সমস্ত স্তরের কর্মীদের উপস্থিত থাকবেন। সকলকে বেশি করে কর্মীদের নিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন। সাংসদ কাকলি ঘোষ দস্তিদার জানান, লোকসভা নির্বাচনের আগে এই কর্মী সভা আগামী 28 তারিখ নির্ধারণ হয়েছে। সকালে তিনি আসবেন মন্দিরে পুজো ও দুপুর 1টায় কর্মী সভা। বালুহীন লোকসভা নির্বাচনের আগে এই সভা থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী mamata বন্দ্যোপাধ্যায়, সেই দিকেই তাকিয়ে সকলে।
সংলগ্ন মাঠে তৃণমূল কংগ্রেসের খুব কর্মী সভা আছে। সেই কর্মী সভাকে কেন্দ্র করে একটা প্রস্তুতি সভা হয় আমাদের। সেই প্রস্তুতি সভায় আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সৌগত রায় থেকে শুরু করে সমস্ত নুসরত, সমস্ত সাংসদরা ছিল এবং আমাদের বিধায়ক, রাজ্যের মন্ত্রী arjun সিংহ ছিল এবং আমাদের রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, পার্থ ভৌমিক, আমাদের মধ্যে ব্রাত্য বসু এবং আমাদের লিডার তাপস রায়, তাপস চ্যাটার্জি বিধায়ক এবং সমস্ত বিধায়করাই ছিলেন। সব বিধায়কের নাম আমি বলছি না। এবং সমস্ত আমাদের যারা সমিতির সভাপতি, ব্লকের সভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, উপসভাপতি, সবাই, ব্লক টাউনের প্রেসিডেন্ট, সবাইকে নিয়ে এই প্রস্তুতি সভা আমরা করলাম।
আমাদের আগামী 28 তারিখে আমাদের
আপনি আসার পরপর উনি বেরিয়ে গেলেন।
আমি দেখিনি কাউকে।
আপনি দেখেননি? এই বিবাদ নিয়ে দলে কি আলোচনা হলো কিছু?
দেখি আমি যাই।
আপনি arjun সিংকে দেখেননি?
আমি তো গেলাম, তখন তো কাউকে দেখতে পেলাম
কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের যে শীর্ষ নেতৃত্ব উপস্থিত তারা কোনো আলোচনা করেননি?
না। না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম 28 তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা হয়েছে।
আপনি আসার পরপরই সাংসদ বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিতপূর্ণ?
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু
না, আপনি বলছেন arjun সিংকে দেখতে পাননি আপনি বৈঠকে।
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম।
কিন্তু আপনি আসার পরেই উনি বেরিয়ে গেলেন, কি বলবেন?
না সোমনাথ, একটা কথা বলছি, সামনে 24-এর নির্বাচন, তার আগে এই সাংসদ বিধায়কের দ্বন্দ্ব, এটা দলকে ক্ষতিগ্রস্ত করছে না?
না, একদম নয়, দল পরিষ্কার হয়ে যাচ্ছে কে সাদা কে কালো।
কে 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 সাদা কে কালো?
কি সাদা কালো মানে কি বলতে চাই?
পরে বলবো, এখন আমার নেত্রীরা এসছেন। না না,
মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন, আপনি সেটা অন্য।
দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, arjun না সোমনাথ শ্যাম?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
আমি খালি একটাই কথা বলি, 2024-কে লক্ষ্য করে আমাদের সর্বভারতীয় সভানেত্রী এই জেলা উত্তর 24 পরগনা একটা শক্তিশালী কোর কমিটি করেছেন, শক্তিশালী কোর কমিটি করেছেন।
হ্যালো,
সেই কোর কমিটিকে প্রথম তিনি
বাইট হচ্ছে, বাইট হচ্ছে, চ্যাট হবে না, বাইট হচ্ছে সব।
আমাদের সমস্ত ওয়ার্কার্স, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের নিয়ে চাকলাতে তিনি বৈঠক করবেন আগামী 28 তারিখে বেলা 1টায়।
সোমনাথ arjun দ্বন্দ্বের অবসান কিভাবে হবে?
এই অবস্থায় বহু জায়গায় দলের মধ্যে, দলের বাইরে বিভিন্নভাবেই নানা প্রকার মতবিরোধ থাকতে পারে। দল অ্যাপ্রুভ করে না, দল যারা করবে দলের কথা শুনবে। দল কোথাও খুন হলে, কোথাও মার খেলে, কোথাও আঘাত পেলে প্রশাসনকে দায়িত্ব দেওয়া হবে, প্রশাসন দেখবে।
কিন্তু arjun সিং আজকে অভিযোগ করছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এই বিতর্কে নীরব।
কি বলেছে, আমরা কোর কমিটিতে বসবো, আপনার সিএম 28 তারিখের পর বসবো, আমরা তারপর বলবো। কোর কমিটি না বলে বসতে পারবো না।
সংসদীয় রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির বিরোধীদের উপরে যে আক্রমণ এবং সংসদীয় কার্যকলাপ থেকে তাদের দূরে সরিয়ে রাখার জন্য সাসপেনশনের বিরুদ্ধে।
দূর পর্যন্ত মিছিল পৌঁছবে?
মিছিল বারাসাত যাবে,
এই আন্দোলন আগামী দিনে বিরোধীর উপর যেভাবে আটকে দেওয়া হচ্ছে বা সাংসদ থেকে বহিষ্কার করা হচ্ছে, আগামী দিনে আন্দোলনের রূপরেখা কি হতে চলেছে?
সেটা আগামী দিন বলতে পারবে।
আজকে কি নিয়ে বৈঠক হলো?
আজকে বৈঠক হলো চাকলায় মুখ্যমন্ত্রীর কর্মী সভা আছে 28 তারিখ, সেইটার প্রস্তুতি নিয়ে।
কিন্তু এই যে দ্বন্দ্ব চলছে বিধায়ক
সেটা নিয়ে আমি বলতে পারব,
অভিভাবক হিসেবে একটা বার্তা দেবেন না?
আপনি বলুন, আমাদের সাংগঠনিক লোকরা বলবে।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।